আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা পড়ব যে যুগল সরলরেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক। তো উপপাদ্য 5-এ বললো যে দেখাতে বলছে a x square plus 2h x y plus b y square সমান সমান শূন্য দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণসমূহের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ হচ্ছে x square minus y square divided by a minus b সমান সমান এক্স ওয়াই ডিভাইডেড বাই কি এইচ। এটা কি করতে বলছে, প্রমাণ করতে বলছে এটা দিয়ে। তো প্রদত্ত সমমাত্রিক দ্বিঘাত সমীকরণটা কি, যে দেওয়া আছে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ x square plus 2h x y plus b y square সমান সমান কি শূন্য। এক মনে করি এক ধারা প্রকাশিত সরলরেখা দ্বয় কি y equals m1x এবং y equals m2x মনে করলাম। তাহলে সুতরাং আমরা পাই এই এক্স স্কোয়ার মানে এটার সাথে আমরা কি করব, ওয়াই স্কোয়ারকে কি আলাদা করার জন্য কি করতে পারি, বি দিয়ে ভাগ করতে পারি। তাহলে এটা নিচে বি আসলো, এটা নিচেও কি আসলো 2h ভাগ বি আসলো, আর বি তো নাই, ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার আলাদা হয়েছে। এখন y minus m1x into y minus m2x এই দুইটার কি গুণফল সমান সমান শূন্য না? যুগল সরল রেখা দ্বয় সমীকরণের গুণফল কি সবসময় শূন্য হয়। তো সেই হিসেবে শূন্য জায়গায় আমরা এটা লিখতে পারি, কোনো সমস্যা নাই, এটা তো আমরা পড়েই আসছি। তারপরে তাহলে এগুলা গুণ করার পরে আমরা ওয়াই স্কোয়ার রাখলাম মাইনাস m1 plus m2 নিলাম, তো সেক্ষেত্রে কি হলো এক্স এক্স ওয়াই থাকলো এবং m1 m2 x square. এখন m1 plus m2 সমান সমান কি মাইনাস 2hb না, মাইনাস 2hb, কারণ এখানে তো প্লাস এখানে মাইনাসের জন্য এটা আগে কি হয়েছে মাইনাস হয়েছে, আর এক্স ওয়াই তো থাকলোই। আর m1 into m2 কি, m1 into m2 হচ্ছে এ ভাগ কি বি, এই যে m1 into m2 x square সহগ না, এই যে এক্স স্কোয়ার সহগ কি এ ভাগ বি, যে m1 into m2 সমান কি এ ভাগ বি, ওয়াই স্কোয়ার তো খালি ওয়াই স্কোয়ার যা আছে তাই থাক। এখন প্রদত্ত সরলরেখা দ্বয় হতে সমদূরবর্তী বিন্দু সমূহের সঞ্চার উক্ত সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক হবে। আচ্ছা, সুতরাং y সমান সমান m1x plus y সমান সমান m2x সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ আমরা এটা কোথা থেকে পাই? এটা পাই হচ্ছে আমরা ইন্টারের বইতেই পড়ছি সরলরেখা দ্বয়ের সমীকরণের সূত্রই হচ্ছে সমীকরণটা লিখবে এবং এক্স ও ওয়াই এর সহগ রুট দিয়ে সহগের বর্গের সমষ্টি, সহগের বর্গের সমষ্টি রুট ওভার সহগের বর্গের সমষ্টি, যে প্লাস মাইনাস ইন্টারে পড়ছি। দুইটি সরলরেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ।
এই যে এটাই লিখছে। পরে সমীকরণ লিখছে এক্স এর সহগ কি ওয়ান এম ওয়ান না, এই যে এম ওয়ান স্কোয়ার, ওয়াই সহগ কি ওয়ান না, এই যে ওয়ান স্কোয়ার লিখলে ওয়ানই তো হয়, প্লাস মাইনাস এক্স এর সহগ এম টু স্কোয়ার, ওয়াই এর সহগ কি ওয়ান রুট ওভার। তারপরে তো বর্গ করে দিয়ে উভয় পক্ষকে বর্গ করলে প্লাস মাইনাস থাকে না, সবই পজিটিভ হয়ে যাবে। তো পজিটিভ হয়ে গেলে এটা তো বর্গ হয়, এটাও বর্গ হয়, তখন সূত্র করবো। সূত্র করলে এটা এটা কিন্তু দোনোটাতে সেম, সেক্ষেত্রে কিন্তু উঠা যাবে, এই দুইটা লেখা লাগবে না। তো এখানে গেলে ভাগ হয়ে কাটাকাটি হয়ে চলে যায়। আচ্ছা না না এখানে M2 আছে M1 আছে, সেক্ষেত্রে কি করব, এটাকে এটার সাথে গুণ করবো, এটাকে এটার সাথে গুণ করবো। এই যে এটা যা আজ পাইলাম ওটা তো লিখছি 1 plus M2 into square, যে এটা এটার সাথে গুণ করছে, আর 1 প্লাস M1 square এটা এটার সাথে গুণ করছে, এই যে এটার সাথে কি করছে গুণ করছে। এবার আমরা গুণ করব, গুণ করার পরে আমরা y minus y square common নিব, তাহলে আমরা m1 plus m2 পাবো, এক্স স্কোয়ার কমন নিলে m1 plus m2 পাবো। এখানে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার রাখলাম, আর ডান পাশে নিলাম এক্স ওয়াই এরটা, সেক্ষেত্রে টু এক্স ওয়াই কমন নিলে 1 মাইনাস m1 into m2 পাবো। এরপরে আমরা কি করব, এরপরে আমরা মান বসিয়ে দেবো। m1 plus m2 কি টু এইচ মাইনাস টু এইচ ভাগ বি না, এই যে এই m1 plus m2 এখানেও আছে এখানেও আছে, তো কমন নিব। কমন নিলে কি হয়, কমন নিলে কি থাকে x square minus y square, x square minus y square m1 plus m2। তো m1 plus m2 জায়গায় মাইনাস টু এইচ ভাগ বি লিখলাম। আর m1 into m2 ক্ষেত্রে কি লাগবে, এ ভাগ বি, এই যে এ ভাগ বি, টু এক্স তো থাকলো। এখন আমরা যদি এটাকে আমরা কাজ করি, কাজ করার পরে কি পাই, এটার বি নিচে না, লস গুণ করার পরে বি নিচে থাকবে না, কিন্তু বি থাকবে, বিটা এটার নিচে ওটা লসাগু করলে কি হবে, এ মাইনাস বি হবে এটা তখন। এরপরে আমরা যদি উভয় পক্ষে কি করি মাইনাস দিয়ে গুণ করি, সেক্ষেত্রে আমাদের চিহ্ন চেঞ্জ হয়, এখানে বি মাইনাস এ হবে। বি যদি লসাগু নিই সেক্ষেত্রে কি হবে, বি মাইনাস এ হবে, নিচে কি থাকবে বি হবে। এখানেও কিন্তু মাইনাসটা থাকবে, তো মাইনাস উভয় পক্ষে মাইনাস হলে দিয়ে গুণ করলে কি হবে, এই পাশে চলে আসবে মাইনাস বি, বিটা মাইনাস ডান পাশে চলে যাবে। আর এখানেও টু, এখানে গেলে টু টু কাটা থাকে কি x square minus y square into h x y into a minus কি বি। এখন এ মাইনাস বি এই পাশে পার করে দিলাম, এইচটা এই পাশে পার করে দিলাম, তাহলে কি ইহাই নির্ণয় সমীকরণ।
তো নোটে কি বললো যে সমদ্বিখণ্ডকের সমীকরণে x square plus y square সহগের যোগফল কি? X square plus y square সহগের যোগফল এটা সমান সমান কি জিরো। সুতরাং সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর কি লম্ব। এখন এটার সহগ তো বুঝলাম, এক্স স্কোয়ার যদি আলাদা রাখি তাহলে এক্স স্কোয়ারের সহগ হয় 1 divided by 1 minus b, 1 minus b, মাইনাসটা মাঝখানে থাকলো, ওয়াই স্কোয়ারকে আলাদা করলে ওয়াই স্কোয়ারের নিচে তো এ মাইনাস বি আছে, এই যে 1 divide by a minus b, এটা সহগের যোগফল কি যোগফল না, মাইনাস আছে দেখে মাইনাস তো হলো, তাহলে কি হলো শূন্য। সুতরাং সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর কি লম্ব।